কি ভাবছেন? আমি কেমন জানি চুপচাপ নীরব হয়ে গিয়েছি। কেমন জানি পরিবর্তন দেখতে পাচ্ছেন আমার মাঝে, হঠাৎ অদ্ভুতময়। আরও ভাবছেন আমি এমন ছিলাম না, কিন্তু এই আপনি কাকে দেখছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আপনার ভাবনা একদম সঠিক। ইদানিং খুব বেশি চুপচাপ হয়ে গিয়েছি আমি। নিজেকে ভীষণ লুকিয়ে বাঁচিয়ে নীরবে রাখতে কেমন জানি ব্যস্ত হয়ে গিয়েছি। তার মানে এই ভাইবেন না যে আমি কোথাও হারিয়ে গিয়েছি। হয়তো আমার কল্পনারা স্তব্ধ, কিন্তু আমি আছি আমার জগতে। হয়তো আমার স্বপ্নরা দিশেহারা, কিন্তু আমি আছি আমার মনেতে। হয়তো আমার শব্দরা আজ থমকে গিয়েছে, কিন্তু আমি আছি আমার দেহেতে। ভাবতে পারেন এটা আমার ছোটখাটো পতন, কারণ মানুষের যখন পতন হয় তখন মানুষ নিস্তব্ধ হয়ে যায়, শব্দহীন হয়ে যায়, বাগরুদ্ধ হয়ে যায় কিছুদিনের জন্য। স্বপ্নরাও থেমে যায়, গল্পটাও হালকা করে ইতি টানে, যেন দেহের প্রাণ হারিয়ে গিয়েছে আপন মনে। তার মানে এই নয় যে আমি নেই, কোথাও নেই, একদম হারিয়ে গিয়েছি, মুছে গিয়েছি, চিহ্নহীন হয়ে গিয়েছি। বরং আমি শুধু চুপ করেছি কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তের জন্য, কিছুক্ষণের জন্য, আর কিছু দিনের জন্য। আপনারও অপেক্ষার প্রহর শেষ হবে, আবারও ফিরে পাবেন আমাকে, ঠিক আগের মতো, ঠিক আগের স্বভাবে, ঠিক আগের আমাকে, সেই আগের চঞ্চল মানুষটাকে। না, আমি সত্যিই চুপচাপ হয়ে যাইনি, আমি কেবল বিরতি নিয়েছি, ক্ষণিকের বিরতি, নিজেকে বোঝার জন্য, নিজেকে খোঁজার জন্য, নিজেকে নতুন করে চেনার প্রচেষ্টায়। আমি ফের ফিরব, খুব শীঘ্রই ফিরব, তবে নিজেকে নতুন রূপে তৈরি করে। আমি হারিয়ে গিয়েছিলাম আপনার যে গভীরতার মাঝে, নিজেকে ভীষণভাবে হারিয়ে ফেলেছিলাম আপনার মাঝে। সে হারিয়ে যাওয়া আমি আমাকে খুঁজে, বিশ্বাস করেন, তবেই আমি আবার ফিরব। জানি আপনি ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, অপেক্ষার পর অপেক্ষারই প্রহর গুনে যাচ্ছেন শুধুমাত্র আমার জন্য। অতি আগ্রহ এবং ভীষণ চাওয়া নিয়ে আমার পথ চেয়ে আছেন যেন সে আগের চঞ্চল আমিটাই ফিরে আসি আপনার কাছে। আমিও কথা দিচ্ছি, আপনাকে হতাশ করব না, আপনাকে নিরাশ করব না, আপনার আশা আকাঙ্ক্ষাকে ভেঙে চুরমার করে দিব না পাষাণের মতো। আমাকে শুধুমাত্র ততটুকু সময় দেন যতটুকু সময় দিলে আমি হারিয়ে ফেলা সে আমাকে আপনার মধ্য থেকেই খুঁজে বের করে আনতে পারি, আর নিজেকে নতুন করে আবার চিনতে পারি, ভীষণভাবে, ভীষণ ভীষণের মতোই চিনতে পারি। আমি রোজ খুঁজতেছি, অনেক বেশি মনোযোগ দিয়ে খুঁজতেছি সে হারিয়ে যাওয়া আমি আমাকে ফিরে পাওয়ার জন্য।
সর্বক্ষণ খুঁজতে খুঁজতে ক্লান্তও হচ্ছি, তবুও আমি হার মানব না। আমি ঠিক ততক্ষণ পর্যন্ত খুঁজে যাব যতক্ষণ পর্যন্ত আমি সে হারিয়ে যাওয়া আমাকে আবার নতুন করে খুঁজে পাব না। জানেন, আমারও পরাণ কাঁদে এই ভেবে যে আমি আপনাকে অনেক অপেক্ষায় রেখেছি, আমি আপনাকে কষ্ট দিচ্ছি। আমি দুঃখিত, অন্তরের অন্তঃস্থল থেকে দুঃখিত আপনাকে এই পরিস্থিতিতে ফেলানোর জন্য। পারলে আমাকে মাফ করে দিয়েন। ফিরবো, হ্যাঁ, আমি ফিরবো আপনার সেই চঞ্চল মানুষটা হয়ে। আর কিছু সময় ধৈর্য ধরেন এবং আমাকে স্মরণে রেখেন, আমি যেন খুব শীঘ্রই আপনার হয়ে ফিরতে পারি। আল্লাহ হাফেজ। এই শুনেন, চলে যাচ্ছেন? চলে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, তা আপনি মনেও রাখেন আর ঠিক মিলিয়ে নিয়েন। আজ আমি নীরব নিস্তব্ধ চুপচাপ দেখে আপনি যতটা আফসোস করতেছেন না, ঠিক ততটা বিরক্ত হয়ে আপনি আবার বলবেন আমি যেন অসহ্যকর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি যখন আবার ঠিক আগের মতো চঞ্চল হয়ে ফিরব, তখন আপনিও ঠিক আগের মতো আমাকে সহ্য করতে পারবেন না আর বিরক্ত হয়ে বারবার বলবেন অসহ্যকর, আমি ভীষণ অসহ্যকর। হ্যাঁ, এটাই বাস্তবতা।